পেট্রোল নিলাম, এটা হচ্ছে সেভেন ফাইভ সেভেন, আর হচ্ছে একটা কস্টিপ নিছি, যেটা হচ্ছে ওসাকার দশ নম্বর মনে হইতেছে। তো মামা বলতেছে নাকি এই জায়গায় বুমরা আসলো মাইর খাইবো, এরকম একটা পিচ এই জায়গায় পুরাপুরি ব্যাটিং পিচ। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে সিলেটের প্রথম দিন, আর গতকালকে রাত্রে আমাদের আসতে অনেক লেট হয়ে গেছে। তো আসার পরে আবার বারবিকিউ পার্টি ছিল আমাদের জন্য, তো ওইটা অ্যারেঞ্জ করতে করতে দেখা গেছে আমাদের চারটা সাড়ে চারটার মতো সময় লেগে গেছে আর কি। দেন হচ্ছে ঘুমাই গেছিলাম, আর এখন হচ্ছে প্রায় দশটা সাড়ে দশটার মতো বাজে। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমরা একটু আশেপাশে হাঁটতেছিলাম, আর এখন বাসা থেকে কল দিছে হচ্ছে সকালের নাস্তা রেডি। তো এখন বাসা দিকে যাচ্ছি, আর নাস্তা খেয়ে তারপর আবার ব্যাক করতেছি। খাওয়া দাওয়া শেষ করে মাত্র বের হইলাম, আর এখন বাজারের দিকে যাইতেছি। এর কারণ হচ্ছে বিকালে ক্রিকেট খেলতে পারি, তো এটার জন্য বল টেপ দুইটার একটাও নাই। আর দ্বিতীয়ত হচ্ছে রাত্রে ব্যাডমিন্টন খেলবো, ওইটার জন্য কক বা ফেদার যেটাই বলেন ওইটাই কিনতে যাইতেছি। আর এদিকে বাজারটা বেশি দূরে না, তাও অটো দিয়ে যাইতে হয় আর কি। তো আমার সাথে ওই যে প্রান্ত আছে আর হচ্ছে ওয়াসিফ ভাই আছে। তো আমরা হচ্ছে এখান থেকে একটা অটো নিয়ে তারপর যাবো হচ্ছে বাজারে। এই হচ্ছে এখানকার গ্রামীণ পরিবেশ, আর ঠিক ওই যে দূরে দেখা যাইতেছে একটা পুরনো বাড়ি, ওইটা হচ্ছে একটা সময় হসপিটাল ছিল আর কি, এখন পরিত্যক্ত বাড়ি হিসেবে হন্টেড প্লেস হিসেবে আছে। তো এই যে ওনারা হচ্ছে অটো নিয়ে আসতেছে, অটো তো ওইটা এখন চলে যাব হচ্ছে ফতেপুর বাজারে। মাত্র বাজারে এসে পৌঁছাইলাম, আর এখন প্রথম লক্ষ্য যেটা সেটা হইতেছে আমাদের ফেদার আর হচ্ছে ক্রিকেট খেলার বল আর টেপ কালেক্ট করা। তো এই হইতেছে বাজার, সকাল এখন এগারোটা বাজে, আর ফুরফুরা বাজার এখন।
আরে হইছে।
আর এই হইতেছে খেলাঘর, এখানে মিক্স আর কি, আপনার কসমেটিক্স আইটেমের সাথে লাইব্রেরির সাথে হচ্ছে যাবতীয় সরঞ্জাম পাওয়া যায়। জায়গায় জায়গায় হাইটা ফেদার খুঁজতেছি, কোনো জায়গায় ভালো কোনো ফেদার পাইতেছি না। পাওয়া গেছে প্রো পেট্রোল, প্রো পেট্রোলটা ভালো হয় ভাই, এটা না সেভেন সিক্স সেভেন, এটা ট্রিপল নাইন অথবা ট্রিপল সেভেন আছে ভালো, এটা ভালো না, ভালো আছে ফেদার বাইক করে হাতল নিতে বুঝতে পারবা।
এলো ইনটেক।
আর ইনটেক দিয়ে কি করবা পাগল,
আমি ইনটেক লয়ে বাসায় যাবো।
দু একটা বাইক চালো পালো।
আসেনি, দুইটা পাটি সাপটা দিলেন। তো আমরা হচ্ছে প্রো পেট্রোল নিলাম, এটা হচ্ছে সেভেন ফাইভ সেভেন, আর হচ্ছে একটা কস্টিপ নিছি, যেটা হচ্ছে ওসাকার দশ নম্বর মনে হইতেছে, কারণ অল্প একটু কস্টিপ আছে, আমার মনে হইতেছে না যে দুই পেসও হইব। এখন হচ্ছে বাসা থেকে চলে হইতেছি, আর যে রোদ সকাল সকাল, বাবারে বাবা অনেক গরম। বাজার থেকে আইসা বাসায় গেছিলাম, এখন এত গরম পড়তেছে, বাজে হচ্ছে প্রায় সাড়ে বারোটার মতো। তো আমরা আজকে প্ল্যান করছি যেটা সারাদিন হচ্ছে এইভাবেই বাসা বাইরে। তো একটা আরেকটা প্ল্যান যেটা, সেটা হচ্ছে বাসার জন্য, মানে ঢাকায় যেহেতু যাব, বাসার জন্য কিছু শুটকি নিয়ে যাব। আর এই জায়গায় যে শুটকির আড়ত আছে সিলেটে শেরপুরে, ওই জায়গায় শুটকি খুবই ভালো, বিশেষ করে চেপা শুটকি, বাঁশপাতা শুটকি, এগুলো আর কি বাসার জন্য নেই, ভর্তা ভর্তা খাওয়ার জন্য। আর এখন এই জায়গার যে পরিবেশ সেটা দেখতে ঠিক এরকম, একদম ছিমছাম। রাত্রে যেই পরিমাণ কুয়াশা ছিল পুরো মাথা নষ্ট। বাসের মধ্যে তো মানে বাস যে চলতেছিল একটা সময় মনে হইতেছে মেঘের রাজ্যে হারাই গেছি। আলহামদুলিল্লাহ দুপুরের খাবার শেষ, তা দেখতেই পারছেন কি খাইলাম। আর এখন হচ্ছে খেলার মাঠের পাশে, এই হচ্ছে ক্রিকেট খেলার মাঠ। এই জায়গায় আমাদের মামা নুরুজ্জামান মামা ওই যে দাঁড়ায় আছে, উনি হচ্ছে ক্রিকেট খেলার একটা অ্যারেঞ্জমেন্ট করছে, ফ্রেন্ডলি আর কি হয়তো। তো এই খেলায় যেভাবে পেট ভরে ভাত খাইছি মনে হয় না ঠিকভাবে খেলতে পারবো, দেখি কতটুকু কি করা যায়, খেলতে যেহেতু আসছি। এই হচ্ছে আমাদের ক্রিকেট খেলার পিচ, এটার মধ্যে নাকি ব্যাটসম্যানদের থেকে মাইর খায় শুধু বলাররা, বলাররা নাকি কোনো পাত্তাই পায় না এই জায়গায়। কি মামা, এটা কি সত্যি কথা? সব বলাররা মাইর খায়? বুমরাইলে মাইর খাইবো? হ্যাঁ তাকায় কদি। হ্যাঁ, তো মামা বলতেছে নাকি এই জায়গায় বুমরা আসলো মাইর খাইবো, এরকম একটা পিচ এই জায়গায় পুরাপুরি ব্যাটিং পিচ। দেখা যাক ম্যাচ স্টার্ট হলে দেখা যাক কি হয়, বুমরা আইলে মাইর খায় না ব্যাটসম্যানরা বুমরায় আঘাত করে।
তিন ওভার বোলিং করলাম, তিনটার মতো ছয় খাইছি, ওয়াইড একটা দিছি, দুইটা ওয়াইড দিছি। এখন রেস্ট, এখন অনেক টায়ার্ড হয়ে গেছি, একদম পেট বেড়ে ভাত খাইসা বোলিং করা শুরু করলাম। খেলতে খেলতে সন্ধ্যা হয়ে গেল, আর একশো পঁয়ত্রিশ রান টার্গেট ছিল, আমরা এই জায়গা থেকে খেলা জিততে পারছি। তিন ওভার বল করে এক উইকেট আর দুইটা ছয় সিঙ্গেল, সব কিছু রেকর্ড করা হয় নাই। তো এখন সন্ধ্যা হয়ে যেতেছে গা। আজকে রাত্রে সম্ভব অথবা কালকে আমরা হচ্ছে শুটকি বাজার, শুটকি যে আড়ত শেরপুর, ওই জায়গায় যাবো ইনশাল্লাহ। এখন আছি র্যাকেট খেলার মাঠে, র্যাকেট খেললাম রাত্রেবেলা। তো এখন প্রায় দশটার মতো বাজে। তো এখন খেলতেছে প্রান্ত, এই হচ্ছে প্রান্ত, এই হচ্ছে আরেকটা ভাই, এই হচ্ছে আরেকটা ভাই বসে আছে, আর এই হচ্ছে মামা। তো আমরা প্রায় ছয় সাতটা ম্যাচ টানা খেললাম। আজকের এই ভিডিওটা, ব্লগটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামীকালকে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব নতুন কোনো জায়গা এক্সপ্লোর করলে দেখানোর জন্য। তো কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।